আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টাকা আর চাকরি দেখে মেয়ে বিয়ে দিয়েন না, কারণ ভাত কাপড়ের জন্য মেয়ে মরে না, মেয়ে মরে অমানুষের অত্যাচারে। হ্যাঁ, কথাটাকে একটু মূল্যায়ন করবেন। আপনি যখন আপনার মেয়েটাকে বিয়ে দিচ্ছেন তখন ভাবছেন আমার জামাইটা চাকরি করে কিনা, তার অনেক ব্যাংক ব্যালেন্স বা সম্পদ আছে কিনা। এটা ভেবে যখন আপনি আপনার মেয়েটাকে, আপনি আপনার কলিজার টুকরাটাকে অন্যের হাতে তুলে দিচ্ছেন, সে দিনের পর দিন অত্যাচারিত হচ্ছে। না, সে বাড়িতে ভাতের অভাব নেই, সে বাড়িতে টাকা পয়সার অভাব নেই, সে বাড়িতে বিলাসিতার অভাব নেই, কিন্তু অভাব রয়েছে মানবতার, অভাব রয়েছে একটা ভালো মানুষের। যদি লক্ষ কোটি টাকাও থাকে, শত শত গাড়ি যদি বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে, ব্যাংকে যদি বিশাল বড় ব্যাংক ব্যালেন্স থাকে, জমি যদি এলাকার অর্ধেক তার হয়, যার ঘরে আপনি মেয়ে বিয়ে দিয়েছেন, যদি বাড়ির লোকটা অমানুষ হয়, তাহলে অঢেল ভাত থাকার পরেও, অঢেল সম্পদ থাকার পরেও, অনেক প্রতিপত্তি থাকার পরেও আপনার মেয়েটা মৃত্যুর কোলে ঢলে পড়বে অত্যাচারিত হয়ে হওয়ার পর। আমি আসলে বলতে চাইছি যে আপনি আপনার মেয়ে বিয়ে শুধুমাত্র সম্পদ দেখে দিয়েন না, আপনি যার হাতে তুলে দিচ্ছেন তাকে একটু যাচাই বাছাই করে নিন। না, চাকরি এটা দিয়ে যাচাই করতে হবে না, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স না, এটা দিয়ে যাচাই করতে হবে না। আপনি আপনার জামাই বাবুকে, আপনি আপনার মেয়ের বিয়ে যার সাথে দিচ্ছেন সেই ছেলেটাকে যাচাই বাছাই করে নিন, সে মানুষ কিনা, তার মধ্যে মানবতা লুকিয়ে আছে কিনা, সে মানব দরদি কিনা। এই বিষয়গুলো আপনি যদি খেয়াল করেন, বিশ্বাস করুন, আপনার কলিজার টুকরা যাকে দিন রাত আগলে রেখেছেন বুকের মাঝে, সেই মেয়েটি অনেক শান্তিতে তার জীবন পার করবে। হ্যাঁ, যদি গরিবও হয়, যদি দুবেলা না খেতে পেয়ে শুধু রাত্রিবেলায় তাদের ভাতটা জোটে, তরকারি ছাড়া নুন দিয়ে বোধহয় অনেক শান্তিতে ঘুমিয়ে থাকবে দুজন। হ্যাঁ, এটা বর্তমান সময়ে লক্ষ্য করলে দেখা যাবে যে যৌতুকের কারণে অনেক বাড়িতে অত্যাচার করা হচ্ছে মেয়েদেরকে। অনেক অমানুষের হাতে যখন নিজের মেয়েটাকে মানুষ তুলে দিচ্ছে, তারা শুধু টাকা দেখছে আর ব্যাংক ব্যালেন্স, আর ছেলেটাকে দেখছে না, তখন অনেক অত্যাচার হচ্ছে। বিয়ে তো মানুষের জীবনে একবারই হয় মোটামুটি বলতে গেলে, তাই না? আপনাকে অনুমতি রয়েছে করার, সেটা বলছি না, তবে বিয়ে তো একবারই হয়। আর এই বিয়েটা আপনি শুধুমাত্র টাকার মাধ্যমে বিক্রি করেন না। আপনি আপনার মেয়েটাকে শুধু টাকার মাধ্যমে বিক্রি করেন না, এটা আপনার প্রোডাক্ট নয়, এটা আপনার কলিজার টুকরা। এটাকে সবসময় বুকের মাঝে আগলে রাখতেন। সুতরাং শুধুমাত্র টাকা দেখে, সম্পদ দেখে প্রলোভনে পড়ে মেয়েটা জীবন নষ্ট করেন না। ওই মেয়েটা, যে মেয়েটা তার শ্বশুরবাড়ি গিয়ে শত অত্যাচারের পরেও আপনাকে বলে না, কেননা সে জানে আমার আব্বা বা আমার বাবা অনেক কষ্ট করে আমাকে মানুষ করেছে, আমার মা না খেয়ে আমাকে মানুষ করেছে, আমার ভাইরা আমাকে অনেক কষ্ট করে বড় করে তুলেছে, সুতরাং আমি এখানে কষ্টে থাকি, ব্যাস এটাই আমার জন্য যথেষ্ট। কিন্তু আমি আমার ভাই, আমি আমার বাবা, আমি আমার মাদেরকে জানাবো না যে আমি কত কষ্টে আছি। আপনার কলিজার টুকরা অনেক কষ্টে থাকে অমানুষের কাছে, এবং কোনো কোনো বাড়ির পরিবারে একজনও মানুষ থাকে না, স্বামী থেকে শুরু করে সবাই অমানুষের ভূমিকায় অবতীর্ণ হন। সুতরাং সেই বাড়িটা দেখে এবং ছেলেটা দেখে আপনি যদি আপনার কলিজার টুকরাটাকে দিতে পারেন তাহলে বোধহয় অনেক ভালো হবে। সুতরাং যখন আপনি দেখবেন তখন আপনি সেই মানুষটাকে দেখেন যে মানুষটার মধ্যে মানবতা রয়েছে, যে একটু ভালোবাসতে শেখে বা যে একটু ভালোবাসতে পারে। সুতরাং শুধুমাত্র টাকা শান্তি বয়ে আনতে পারে না, কারণ আপনার যে বিছানাটা কিনেছেন হয়তো একটা বেডের দাম আপনার 1 লক্ষ টাকা, কিন্তু ঘুম দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং মানবতা যার মধ্যে রয়েছে সেই মানবতা ওয়ালা ছেলে যদি আপনি সিলেক্ট করতে পারেন, বাছাই করতে পারেন, তাহলে আপনার মেয়ের জীবনটা ধন্য হবে। আরে ভাই, একবেলা খাবার না খেলে এমন কিছু হয় না, কিন্তু একবেলার অত্যাচার সারা জীবন মনে থাকে। সুতরাং সমস্ত বাবাদেরকে বলবো যে আপনার মেয়ের বিয়ে যখন দেখবেন, খবরদার শুধুমাত্র ব্যাংক ব্যালেন্স দেখবেন না, চাকরি দেখবেন না, কারণ মেয়েটাকে মানুষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।